আসসালামু আলাইকুম, Hoichoi math club এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের চ্যাপ্টার নয়ের একটা ছোট্ট অঙ্ক খ বিভাগের জন্য। অঙ্কটি হচ্ছে, দেখাও যে এইট ওয়ান টু এইট একটি যোগসিদ্ধ সংখ্যা। আচ্ছা, আমরা এই অঙ্কটা করার আগে প্রথমে জেনে নেব যে যোগসিদ্ধ সংখ্যাটা কি। একটা সংখ্যার ভাজকগুলোর যোগফল যদি ওই সংখ্যার দ্বিগুণ হয় তাহলে সেটা যোগসিদ্ধ সংখ্যা। যেমন সিক্সেরই আবার করি, সিক্সের ভাজকগুলো কি ওয়ান টু থ্রি আর হচ্ছে সিক্স। এই সব কটা এবার বাদ দিব না, সব কটা যদি আমরা যোগ করি one plus two plus three plus six is equal to কত হয়? Is equal to বারো হয়। এই বারো বারো দেখো তো ওই সংখ্যাটার দ্বিগুণ হয়ে যায়নি, অর্থাৎ টু ইন্টু সিক্স লিখতে পারি না। অর্থাৎ যেই সংখ্যাটার আমরা ভাজকগুলা বের করছি ওই ভাজকগুলার যোগফল বের করার পর যদি ওই সংখ্যাটার দ্বিগুণ পাওয়া যায় সেই সংখ্যাটাকে আমরা কি বলবো? যোগসিদ্ধ সংখ্যা বলবো। তাহলে আমাদেরকে এখানে বলছে যে এই সংখ্যাটা কি যোগসিদ্ধ সংখ্যা? তা আমরা দেখি, যোগসিদ্ধ সংখ্যা বের করার জন্য প্রথমে আমাদেরকে ভাজকগুলা বের করে নিতে হবে। তো ভাজকগুলা বের করি, ভাজক কিভাবে বের করতে হয় সবাই জানে। ভাজক কিভাবে বের করতে হয় এই লসাগুর মতো করে। তাহলে প্রথমে কত দিয়ে দিব? দুই দিয়ে, যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে যাবে। দুই দিয়ে দিলে কত হয়? ভাগ দিলে চার শূন্য সিক্স ফোর। তারপরে আবার যদি দুই দিয়ে দিই তাহলে কত হয়? দুই শূন্য থ্রি টু। আবার যদি দুই দিয়ে দিই কত হয়? ওয়ান শূন্য ওয়ান সিক্স। আবার যদি দুই দিয়ে দিই কত হয়? পাঁচশো আট। আবার যদি দুই দিয়ে দিই তাহলে কত হয়? দুই পাঁচ চার। আবার দুই দিয়ে দিই তাহলে কত হয়? One seven one two seven. আচ্ছা, এখানে একশো সাতাশ আমরা মৌলিক সংখ্যা বুঝতে পারছি, তার মানে আর করা যাবে না, একশো সাতাশ যেহেতু মৌলিক সংখ্যা। এখন আমরা এটাকে লিখতে পারি কিভাবে?
অতএব one eight one two eight is equal to, এখানে টু কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে two to the power six into one two seven. এখন যোগসিদ্ধ সংখ্যাকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, এইভাবে আমরা সিগমা দিব। Sigma of eight one two eight equal to, এখানে সূত্রটা হচ্ছে এরকম যে এখানে কত আছে, two to the power six আছে, তাহলে এখানে আমরা লিখব two to the power six plus one, six plus one minus one divided by two minus one. আর এটার কোনো পাওয়ার নাই, যেটার পাওয়ার থাকবে না সেটাকে আমরা সেটার সাথে এক যোগ করে দেবো, আর এটার সাথে গুণ থাকবে, সবগুলো সবগুলোর সাথে গুণ থাকবে। এবার তাহলে এটাকে কত হয়, two to the power six plus one seven minus one, আর নিচে কি থাকে ওয়ান, এখানে কত না ব্র্যাকেট না দিলে হবে একশো আঠাশ। তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন করা লাগবে, two to the power six sorry seven minus one into একশো আঠাশ। এখন two to the power seven মানে কত, two to the power seven মানে কত হয়, পাওয়ার সেভেন মানে একশো আঠাশ মাইনাস ওয়ান ইন্টু একশো আঠাশ, তাহলে এখানে বিয়োগ করলে একশো সাতাশ ইন্টু একশো আঠাশ। এখন তাহলে আমরা কি বলতে পারি, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে two into one eight two eight পেয়ে যাব। অর্থাৎ আমি কি বলেছিলাম যে ওই সংখ্যাটার দ্বিগুণ হবে, এই সংখ্যাটার দ্বিগুণ। এখানে কত ছিল আট হাজার একশো আঠাশ, এখানে কি আট হাজার একশো আঠাশের দ্বিগুণ পাওয়া গেছে। তো এ পর্যন্ত এইভাবেই আমরা যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করব। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, ধন্যবাদ।